পলকে পলকে মনে পড়ে তোমাকে।
আচ্ছা, আপনার কণ্ঠ এত জোরে শোনা যাচ্ছে আজকে, ব্যাপার কি? আপনার কি আজকে মানে
ভাইয়া আসলে আমি জোরেই তো কথা বলি আজীবনই এটা উস্তাদ, আজীবনই না এটা।
না, ইদানিং আমার ওই যে ঘুষাবের গোস্ত খায় তো,
ঘুষাবের গোস্ত খায়। আচ্ছা আচ্ছা
উস্তাদ, ওটা বৈশাখের ঠান্ডা
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা উস্তাদ, ঠান্ডা না। গান বলতে পারবো না, আমি একটা কবিতা বলতে পারবো।
হ্যাঁ, কবিতা?
কবিতা বলতে।
এটা কি নিজের লেখা?
হ্যাঁ, আমি নিজের লেখা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কবিতার নাম কি?
কবিতার নাম হচ্ছে জারি শয়তান।
কবিতার নাম জারি শয়তান, লেখক
লেখক শোভা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে এমকে টিমের তুমি আজকে এমকে টিমের শুটিং স্পট শুটিং স্পটে আপনাদের প্রিয় সেই বিচ্ছেদ রানী, গানের রানী বন্যা সরকার, সে কিন্তু অসুস্থ ছিল গত শিডিউলে, এই শিডিউলে সে কিন্তু আসতে পারছে। তো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি বন্যা সরকারের কাছে। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বন্যা সরকার দাঁড়িয়ে আছে। হ্যালো ম্যাম, কেমন আছেন?
Hello ma'am, how are you? Fine, thank you. Handy.
আপনি কেমন আছেন? মাঝখানে আপনি অসুস্থ ছিলেন, আপনি আমাদের ও আচ্ছা, সরি।
বলতে দিবেন? অনেক ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বলেন বলেন।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, বিশেষ করে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পেরেছি, অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এখন সুস্থ পরিপূর্ণ? আপনাকে কি এখন নিয়মিত পাওয়া যাবে প্রোগ্রামে? ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো সুস্থ হয়ে ফিরে এসে দর্শকদের উদ্দেশ্যে একটু নতুন গান তো অবশ্যই আমরা কাম আশা করতে পারি।
ভাইয়া না খালি
পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন খাজা, কবে হবে দর্শন ও খাজা, কবে হবে দর্শন।
আমি তো সাহায্য করতে পারবো না,
পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন খাজা, কবে হবে দর্শন ও খাজা, কবে হবে দর্শন।
অনেক অনেক ধন্যবাদ বন্যা সরকার আপনাকে। তো প্রিয় দর্শক, চলে যাই দেখি আমাদের শুটিং স্পটে আর কে আছে। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে আমাদের মিম, যার নাই কোনো ডিম, সে এখানে বসে আছে খুব সুন্দরভাবে। তো ছাও আছে না? ছাও আছে কিন্তু ডিম নাই তো।
ডিম নাই, ছায়ের থেকে ডিম থেকে ফুটেছে,
ডিম ও ডিম ফুটে ছাও হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন মিমের মুখ থেকে যে মানে ডিম ফুটে অলরেডি ছাও হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, মিমাপু, আজকে এমকে টিমের শুটিং স্পটে এসে আপনার কেমন লাগতেছে?
মানে কি বলবো, অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস, আর আসার পরে মনটা অনেক ভালো হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে।
মনটা ফ্রেশ হওয়ার কারণ বাতাসের জন্য না?
বাতাসের হ্যাঁ।
তো সেই বাতাসের মতো ফ্রেশ করে একটা গান শোনায় দেন।
হ্যাঁ, ওই যে এই গান।
পরে আমি কয়জন ছিল?
একলা পায়াছি হেথা পলাইয়া যাবে কোথা, একলা পায়াছি হেথা পলাইয়া যাবে কোথা, চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো সব সখী গণে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
ও উনিশটা গাইছিল আর আমার আর এম জামাই, আর আর এম জামাই আমি দুশো
ও শ্যামরে তোমার শানে, শ্যামরে তোমার শানে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম এই নিঘুর বনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
বাহ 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 বাহ, পাশাও খেলবেন।
কি জানি এই গানের কথা এটা।
ও গানের কথা এটা না? আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এখান থেকে কেন জানি মনে হচ্ছে বারবার আমাদের কানে এক দুষ্টু কালনাগিনীর শব্দ আসতেছে। সেই কালনাগিনী এত জোরে জোরে কথা করছে, শুনে আসি তার নিজের মুখ থেকে। হ্যালো কালনাগিনী, হ্যালো ফোসফোসানি,
ভাই ওই এআই এর কাছ থেকে টিকা হলাচ্ছে ভাই।
হ্যালো, না আমি ওদের সাথে কথা বলতেছি। আপনি কে?
কার সাথে কথা বলতেছেন?
ওই যে আমার আপুর সাথে।
আপনার আপু কিরা?
এ I
A I না? আপনার আপু হয়?
সবারই আপু হয়, কিন্তু আমার একটু বেশি,
ও আপনার বেশি? আপ কেমন করে বেশি?
আমার একটু বেশি আপু হয়।
বেশি আপু হয় না?
হ্যাঁ, মানে ও করে চাস্তো চাস্তো, আর আমার এই একটু আপন চাস্তো, ওর পাড়া প্রতিবেশী চাস্তো বোন, আর আমার আপন চাস্তো বোন।
ও আপন চাস্তো, ওগারে চাস্তো আপনার আপনার আপন চাস্তো বোন। আচ্ছা, আপনার কণ্ঠ এত জোরে শোনা যাচ্ছে আজকে, ব্যাপার কি? আপনার কি আজকে মানে
ভাইয়া আসলে আমি জোরেই তো কথা বলি আজীবনই এটা উস্তাদ, আজীবনই না এটা।
না, ইদানিং আমার ওই যে ঘুষাবের গোস্ত খায় তো, যার হ্যাঁ, যার জন্য গলার বাড়।
ঘুষাপের গোস্ত খায়? আচ্ছা আচ্ছা,
উস্তাদ ওটা বই সামনে সান্ডা
ও ঠান্ডা ঠান্ডা, ওই তো আমারই
ঠান্ডা।
ঠান্ডা উস্তাদ, ঠান্ডা না।
ও
আসলে উস্তাদ বলতে পারে না, বুঝাই বুঝ। আমি অনেক কিছু উস্তাদকে শিখাইছি যে দেখো এই এই টিউনটা এইভাবে বাজাবে না, এইভাবে বাজাবে।
আচ্ছা আচ্ছা,
আবার বলি যে তারের এইখানে হাত দিবে, এইখানে দিবে না, তাও এইখানে দিয়ে মানে অনেক সময় হাতটা হাতটা খেলে নেয়, বলে খেলে নেয়
আনটিউন হয়। ওটা ওটা শিক্ষার অভাব।
খাইলে
খাইলে লাই, দেখেন খাইলে লাই, দেখছেন আমি বলছি তুমি এইভাবে হাতটা দিও না, তোমার ক্ষতি হবে, তারপরে দিল। মানে কি বলবো, আমি তাকে ছোটবেলা
দিল।
হাত দিতে নিষেধ করার পরেও হাত দিতে ভাই।
থেকেই ছোটবেলা থেকেই শিখাই, ছোটবেলা থেকেই শিখাই
ও আচ্ছা আচ্ছা, মানে উনি যখন ছোট ছিল তখন থেকে আপনি ওনাকে শিখান?
না, আমি ছোটবেলা থেকেই তাকে শিখাই।
ও আচ্ছা আচ্ছা,
মানে আমি ছোট যখন ছিলাম তখন সে আমাদের বাসায় গেল, বিশেষ করে আমাদের বাসায় যা বলতেছে, আসলে তোমাকে তো ম্যাডাম বলা যায় না, তো তুমি কি আমাকে শিখাতে পারবে দোতারা? আমি বললাম আসলে আপনার মতো মানুষকে, গুণীবান ব্যক্তি, আসলে আপনাকে শিখাবো, তাও আমার দোতারার কাজটা একটু বেশি ভালো আর কি, আমি কাজটা বেশি ভালো দেই।
না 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 হলো না, না আপনার মতো ব্যক্তিকে আমার মতো রিয়ার মতো গুণী ব্যক্তি কেন আপনাকে শেখাবো?
না না, উনি গুণী ব্যক্তি ছিল, বড় তো আর কি, না কিন্তু দোতারায় আমি একটু সিনিয়র আর কি।
তাহলে ঠিক আছে।
যাই হোক আমি বাজাই।
কয় হাত
সে বলছে যে আসলে অসাধারণ ম্যাম, আপনার মতো হবে না। এটা বলে, বলেন না, এটা এটা বলে, এটা বলো।
বলো না। হুম, আবার আপনাকে
হ্যাঁ ঠিক আছে, তো ভালো ছাত্র। এখানকার একটা মোটে বেদব, একে কি শিখাই নাই? দেখেন বেদবি করতেছে।
হুম, বেদবি করতেছে, ফুল বেদব।
আপা এক হাজার টাকা পাঠাইছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ পাঠাইছে। তুমি তুমি চিন্তা করো না, দিব না এক টাকা। আমাকে এআই থেকে এক হাজার টাকা পাঠাইছে তো,
ও আচ্ছা আচ্ছা, এআই থেকে এক হাজার টাকা। তা আপনি আপু এই এআই থেকে একটা গান বলেন।
আমি তাদের উদ্দেশ্যে একটা গান গাই।
বলেন বলেন বলেন।
তুমি দূরে আছো দূরেই থাকো, কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা এ আই রে এ আই, মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি এমন ভাবে এডিট করো ছবিগুলো হায়, ওই ছবি দেখে আমাদেরকে খারাপ ভাবে তাই। তোমার সাথে দেখা হলে মারি কিন্তু খাবে, তোমার সাথে দেখা হলে মার কিন্তু খাবে। তুমি কেমন আই রে মানুষের ইজ্জত মারু রে, তুমি কেমন আই রে মানুষের ইজ্জত মারু রে। আমি খবরদার একটা একটা ডিসিশন দিয়ে দিলাম। এই যে যে আমাদের ছবি, এই এই যে ফালতু ইউটিউবার, হ্যাঁ ইউটিউবার, আমার ছবি মানে আমার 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 হাজবেন্ড, মানে সে তো বডি বিল্ডার না, তাকে বডি বিল্ডার বানায়, বডি বিল্ডার বানায় তার পাশে অন্য মেয়েকে দাঁড় করা দেয়। কেন আমার স্বামীর পিছনে তুই অন্য মেয়েকে দাঁড় করানোর কে? হ্যাঁ ওই ওই ছবিতে যত সুন্দর ড্রেস আপ করি আমরা, কি করে ড্রেস আপটাকে এমন করে মনে হয় যে আমরা ইন্ডিয়ার সেই নায়িকাদের মতো ওড়না টোড়না কিছুই ব্যবহার করি না। এটা এটা কখনোই না, বুঝছেন? আমরা শুদ্ধভাবে চলাফেরা করি, বুঝছেন? যতই গান গাই আমরা সুন্দরভাবে চলাফেরা করি। আপনারা যেটা দেখেন এম কেতে এইসব চ্যানেলের থেকে, এইখানেই আমরা শুদ্ধ, এটা এটা ঠিক। কিন্তু ওই যে ছাড়ে কি করে এরকম করে টাইটেল দেয়, আজকে রিয়ামণি তার হাজবেন্ডকে নিয়ে হানিমুনে প্রথম যাচ্ছে, আজকে শোভা কক্সবাজারে গিয়েছে বিয়ে না করেই,
না আবার লিখছে যে না লিখছে শোভা বিপ্লবের মানে
বিয়ে বিয়ে না করেই
মা হতে শোভা মা হতে চলেছে।
বিয়ে হয়েছে গোপনে।
মা হতে চলেছে।
শোভা প্রেগনেন্ট।
এইটা যদি এই কথা যখন লেখছে তখন আমার মনে হলে ওই লোকটা কানের পর দিয়ে আসে জুতা খুলি
না এটা প্রেগনেন্ট। আবার বলে যে আসলে তারা তারা এখন বর্তমানে পরকীয়ায় আছে। আমি বলি ও মাই গড, আমি তো জানি না এটা। বলে বিপ্লবের বউ ছিল হচ্ছে রিয়া, তাকে ডিভোর্স দিয়ে তাকে ডিভোর্স দিয়ে শোভাকে সে বিয়ে করতেছে করতেছে বা দূরে দূরে বেড়াচ্ছে।
সবাইকে। আরো তোর মিমের আর মিমের ইরে খারাপ একটা পিক বানাইছিল, ওইটা সবচেয়ে জঘন্য।
তো চলে যাব প্রিয় দর্শক এবার আমরা নদন শোভার কাছে।
তিনজনে কি করে,
নদন শোভা, এই যে হ্যালো, কি অবস্থা নদন?
তিনজনে কি করছিল। আমি সবসময় অলওয়েজ ভালো থাকি, Always
Always fine.
Always good.
fine, always fine.
Zero point seven আর একটা Update লিখ।
আজকে কোথায় শুটিং এ আসছেন?
আজকে একটা শয়তান চ্যানেলে
শয়তান চ্যানেল নাকি আপনি নিজেই শয়তান?
আমি নিজে অনেক ভালো।
আপনি নিজে বড় শয়তান, আপনি পাকা
না, আমি নিজে অনেক ভালো,
চুল ছেড়ে দিয়ে তো শয়তানি।
শয়তান, আপনি বুড়নি শয়তান, আপনি তেত্রিশ বছরের বুড়নি শয়তান।
আমি পাকা শয়তান। আপনি বুড়ি, বুড়োটা আপনি হচ্ছে চল্লিশ বছরের নব্বই বছরের বুড়ো নিয়ে শয়তান।
আমার বয়স নব্বই বছর, এটা সকলেই জানে, কিন্তু আপনি স্বীকার করেন যে আপনি তেত্রিশ বছরের বুড়নি শয়তান।
আমি কত বছর সেটা আমার দর্শক বন্ধুদের আমার নতুন করে আমার যেটা আমার বয়স, আমার বয়স যদি এখন বেশি হয় আমার তাতে সমস্যা আছে। আমি তো আমার থেকে কোন বয়সী ছেলেকে বিয়ে করতে যাচ্ছি না ভাইয়া, যে আমার হচ্ছে বয়স বেশি হলে বললে আমার সমস্যা।
স্বীকার করেন না কেন? স্বীকার করেন না কেন? স্বীকার করেন না কেন? তাহলে স্বীকার করতে হবে।
হ্যাঁ আমার বয়স ঠিক আছে, তোমাকে কেন বলতে যাও?
বয়স ঠিক আছে
মেয়েদের বয়স বলতে হয় না,
আমার বয়স বয়স বলতে হয় না,
বলতে হয় না, না? ও আচ্ছা ঠিক আছে, তাহলে গান বলেন,
আমি গান বলতে পারবো না ভাই, আমার গলা বসা।
গান বলেন, গান বলেন, গান বলেন।
সরি ভাইয়া। না ভাই আমার গলা বসা ভাই, আমি গান আমি গান বলতে পারবো না, আমি একটা কবিতা বলতে পারবো।
বসা গলায় আমরা গান শুনবো। হ্যাঁ, কবিতা, এটা কি নিজের লেখা?
আমি কবিতা বলতে পারবো। হ্যাঁ আমি নিজে লেখা কবিতা বলবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কবিতার নাম কি?
কবিতার নাম হচ্ছে জারি শয়তান,
কবিতার নাম জারি শয়তান, লেখক?
লেখক শোভা।
হাত ছড়ান, আপনি হাত দেন কেন? কবিতার নাম কি?
এই যে গালের কাছে ধরবেন না, এটা কোন ধরনের এই যে অভদ্র ব্যবহার, এটা ব্যবহার তো ঠিক
আহা ঠিক আছে, কবিতার নাম কি আপু? আপু কবিতার নাম কি?
আরে আসলে
মানে আমাকে দিয়ে ভিউ কামাচ্ছে, আমাকে ছাড়া যে ভিউ হয় না।
অবশ্যই আমাকে ছাড়া যেমন আপনার পকেটে টাকা ওঠে না, সেরকম আপনাকে ছাড়া আমার ভিউ হয় না। নেন বলেন।
না আমি অনেক চ্যানেলে কাজ করি ভাইয়া।
ওই যে যে চ্যানেলেই যান সেই চ্যানেল মালিকের টাকা ছাড়া তো আপনার পকেটে টাকা নাই, তাহলে চ্যানেল মালিকদের তো আপনাদের দিয়ে ভিউ তুলতেই হবে, এটা স্বাভাবিক।
না আমার শুনেন শুনেন আমার আমি এটা ইনকাম করি কষ্ট করে, আমি আপনার থেকে না সব
হ্যাঁ, চ্যানেল মালিকরা তো ইনকাম করে না, চুরি করে।
সেই জন্য সাড়ে এগারোটা এসে
ইটের ভাটায় নিয়ে আসে ইট টানার জন্য।
এটার ভিতরে গরমের মধ্যে
হ্যাঁ ভাইয়া বলেন, বলেন, সত্যি সত্যি কথাটা বলেন।
সেই জন্য সাড়ে এগারোটা এসে কন্টেন্ট করে,
আমাদের ইচ্ছা,
কয়টায় আইছে?
সে সাড়ে এগারোটা এসে কন্টেন্ট করে সাড়ে বারোটা পর্যন্ত কন্টেন্ট করে এখন আধ ঘন্টা বসে আছে।
বড় শিল্পীরা একটু দেরি করেই আসে।
আধ ঘন্টা বসে আছে।
এটা শোনো, বড় শিল্পীরা একটু দেরি করে আসে।
প্রিয় দর্শক শুনতেই পেলেন যে একটা দিনের কয় ঘন্টা, সেই কয় ঘন্টা সকাল হয়েছে সেই ছয়টার সময়, সেই ছয়টার সময় ওরা সকাল হয়েছে, দিন শুরু হয়েছে, আর ওরা কাজে আসছে হচ্ছে সাড়ে এগারোটায়।
এক্সকিউজ মি ভাইয়া, এক মিনিট এক মিনিট।
সাড়ে এগারোটার সময় কাজে আসে এক ঘন্টা কাজ করে এখন দেড় ঘন্টা রেস্ট নিচ্ছে। তার আবার বড় বড় কথা। প্রিয় দর্শক আপনারা বিচার সালিশ করে রায় জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।